আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন ড্রাগন মিনি গার্ডেন। তো সামনে দেখছেন আম গাছ। তো এই আম গাছ নিয়ে আজকে আমার ভিডিও, যে মুকুল আসার আগে এবং মুকুল আসার পরে আমরা কি পরিচর্যা করব সেই নিয়ে আজকে আমার ভিডিও। তো চলুন আমরা একে একে জেনে নেব আম গাছের পরিচর্যা। সাধারণত আমাদের শীতের পরেই আম গাছে যেগুলো সিজনাল আম গাছ, সিজনে একবার হয়, বছরে একবার হয়, সেই গাছগুলোর মানে জানুয়ারির শেষে ফেব্রুয়ারি এর মধ্যে কিন্তু মুকুল চলে আসে। এবং ফেব্রুয়ারিতে যদিও না আসে, মার্চে সব গাছেই মুকুল চলে আসে। তো এই গাছ আমার এখানে দেখছেন অনেকগুলো ডালে আমার মুকুল চলে এসেছে। যে যেহেতু পার্শ্বে গ্রামগঞ্জে আম গাছগুলোতে এখনও মুকুল আসেনি, আমার কাছে মুকুল চলে এসেছে। তো যাদের কাছে মুকুল আসেনি তাদের জন্য ভিডিও, এবং যাদের কাছে মুকুল চলে এসেছে তাদের জন্য ভিডিও। কারণ গ্রামগঞ্জে আমি দেখেছি এখনও বড় বড় বাগানে মুকুল আসেনি। তো এখন যে পদ্ধতিগুলো আমি বলবো সেই পদ্ধতি যদি আপনারা করেন তাহলে ইনশাআল্লাহ আপনার কাছে মুকুল চলে আসবে। ফার্স্ট টাইম যেটা আমাদের করতে হবে, এক নাম্বার, যেহেতু আমি ফেব্রুয়ারি মাসে চলে এসেছি, জানুয়ারি মাসে আমার ভিডিও আপডেট দেওয়া হয়নি, তো সেই জন্য আমি মুকুল আসার পরেও পরিচর্যা নিয়ে এসেছি আজকে। তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমরা আর কোনো খাবার দেবো না, যদি আমরা অক্টোবর নভেম্বর মাসে খাবার দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। কারণ এই সময়তে দেখবেন গাছগুলো মানে ধুলো বালিতে একদম পাতাগুলো যেন রোগাক্রান্ত হয়ে গেছে এরকম মনে হচ্ছে। দেখছেন আমার গাছটাও সামনে, কারণ এই অবস্থা করেছি বলে কিন্তু আমার আজকে গাছে মুকুল আসতে চলেছে, মুকুল আসছে। মানে এক নাম্বার কাজ হচ্ছে যে আমরা এই সময়তে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কোনো খাবার দেব না। দ্বিতীয় যেটা হচ্ছে আমাদের ফুল সানলাইটে রাখতে হবে, মানে রোদ দূরে রেখে দিতে হবে। আর তিন নম্বর যেটা আমাদের হচ্ছে, যেগুলো আমি আর আগের ভিডিও দেখেছেন সাদা জাম গাছের বা পাতিলেবু গাছের, এই টিপসটা কিন্তু মানে প্রায় গাছেই সব গাছেই ব্যবহার করা যায়, প্রযোজ্য এই টিপসটা। মানে ফল আসার যখন সময় হবে গাছের ফুল আসার, তিন নম্বর হচ্ছে আমাদের একদম মেপে মেপে মানে বেঁচে থাকার মতো আমাদেরকে এই সময়তে জল ব্যবহার করতে হবে। গাছটাকে আপনাকে কষ্ট দিতে হবে। যখনই আপনি গাছটাকে কষ্ট দিবেন, গাছ ভাববে যে আমার মানে মরে যাচ্ছি, সেই সময়তে সে বংশ বিস্তারের জন্য আপনাকে কিন্তু মুকুল বা ফুল এনে দেবে। তো এটা এক তিন নাম্বার হয়ে গেল টিপস আমাদের পদ্ধতি মুকুল আনার। চার নাম্বার হচ্ছে যে একদিন দুদিন বা তিন দিন পর পর আমাদেরকে কিন্তু গাছটাকে ধুয়ে দিতে হবে। গাছটাকে যদি ধুয়ে না দিই এ সময়তে, কারণ এই এখন ঠান্ডা শিশির পড়ছিল, ধুলো বালিতে গাছগুলো একদম পাতাগুলো একটা যেন স্তর পড়ে গেছে কালো মলিন হয়ে। তো এই পাতাগুলোকে যদি আমরা ধুয়ে না দিই তাহলে কোনো সালোক সংশ্লেষ হবে না। এই জন্যে আমাদেরকে একদিন দুদিন গ্যাপে গ্যাপে অবশ্যই গাছের পাতাগুলোকে ধুয়ে দিতে হবে। যদিও আমরা সময় না পাই একদিন দুদিনে, তাহলে অন্তত সপ্তাহে একদিন আমাদেরকে গাছগুলোকে ধুয়ে দিতে হবে, তাতে করে গাছ সালোক সংশ্লেষ ভালো করতে পারবে এবং গাছ সুস্থ সতেজ থাকবে। এই অবস্থাতে আপনার কাছে কিন্তু মুকুল আসবে। পাঁচ নাম্বার কাজ যেটা, সার যেহেতু আমি দিতে বারণ করছি আপনাদের, তো দিতে হবে না এরকমটা না, শুধু আমরা এর মধ্যে দিতে পারি পটাশযুক্ত সার, লাল পটাশ যেটা পাওয়া যায়, এর মধ্যে দশ ইঞ্চি পনেরো ইঞ্চি এক চামচ দিলেই হবে। তো যেহেতু আমি সম্পূর্ণটা জৈব পদ্ধতিতে বাগান করে থাকি, তো আমি জৈব পদ্ধতিতে আমরা পেয়ে যাব পটাশ কলার খোসা থেকে। তো কলার খোসা ভিজিয়ে আপনি এখানে জল ইউজ করতে পারেন, এটাই হবে আম গাছের এই মুহূর্তে খাবার। জাস্ট পটাশ ইউজ করবো, আর অন্য কিছু আমরা ইউজ করবো না। এবং ছ নম্বর যেটা, এই সময় যে কোনো একটা পিজিআর স্প্রে করবেন। পিজিআর হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর, এর কাজ ফুল ফল আনতে সহায়তা করে এবং ফুল ফল ঝরা রোধ করে। তো আপনার কাছে সেটা অ্যাভেলেবেল, সেটা আপনি ইউজ করবেন। তো আমি বেশিরভাগটাই মিরাকুলান ইউজ করে থাকি। মিরাকুলের বাইরে ফ্লোরা, বায়োভিটা এক্স, প্লানোফিক্স এগুলো পাওয়া যায়। তো এগুলো অবশ্য সূর্যের তাপ কমে যাওয়ার পরে স্প্রে করবেন, মানে বিকালবেলা স্প্রে করবেন। তো মিরাকুলান আমরা যদি দিই তাহলে এক লিটার জলে এক থেকে দেড় এম এল মিশিয়ে আমরা স্প্রে করে দিতে পারি। এবং আরও যেগুলো রয়েছে যদি ফ্লোরা দিই তাহলে আমরা এক লিটার জলে দুই এম এল মিশিয়ে আমরা এই সময়তে স্প্রে করে দেবো। তাহলে এই পরিচর্যাগুলো যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার গাছে কিন্তু মুকুল আসবে। যেমনটা আমার গাছে দেখছেন, আমার গাছের গোড়াতে কোনো খাবার দিনই দেখছেন, এখানে ড্রাগন গাছ একটা এমনি রাখা ছিল, এটা চারা তৈরি হয়ে গেছে, মাটি খোঁচাও নেই, কিছু নেই, শক্ত হয়ে আছে। এর মধ্যে আমি জলও দিইনি, এর মধ্যে কোনো খাবারও দিইনি বলে কিন্তু এর মধ্যে মুকুল এসছে। এবং আমি এর মধ্যে পিজিআর স্প্রে করেছি। সে প্রমাণের জন্যই আমার ভিডিওটা একটু লেটে করা, যে আমি কোনো সার কোনো কিছু প্রয়োগ করিনি, যে টিপসগুলো আপনাদেরকে বললাম সেই টিপসই করা হয়েছে, সেগুলোতে কিন্তু আমার মুকুল আসা শুরু হয়েছে। তো আপনি যদি ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনারও কাছে এখন দেখছেন আমার এখানে প্রতিটা কিন্তু শাখাতেই মুকুল আসা শুরু হয়েছে। এখানে দেখছেন, এখানে দেখছেন, প্রতিটা ডালেই কিন্তু শাখাতেই মুকুল আসা শুরু হয়ে গেছে। এবার আমরা চলে যাব মুকুল আসার পরে আমাদের এই মুকুলের যত্ন কিভাবে করব, একে একে আমরা জেনে নেবো এই মুকুলকে আমরা কিভাবে টেকাবো।
তো মুকুল আমাদের যত্ন কিভাবে করব সেই নিয়ে প্রথম আমাদের যেটা কাজ হবে, এক নাম্বার কাজ, যখন মুকুল আসা শুরু হবে বা পুষ্পমণ্ডলী ফোটা শুরু হবে, এরকম দেখছেন এখানে এগুলো তো শুরু হয়েছে, ওইদিকে তো আমার একটু বড় হয়ে গেছে, এখানেও দেখছেন পুষ্পমণ্ডলী বেরিয়ে গেছে, এরকম ফুটে গেছে। এই অবস্থাতে আমাদেরকে যেটা করতে হবে প্রথমে, সেটা হচ্ছে যে কোনো একটা কীটনাশক বা ছত্রাকনাশক আমাদের স্প্রে করতে হবে, কীটনাশক বা ছত্রাকনাশক। তো আমি এর আগে ভিডিও দেখে দেখেছেন যে আমি বেশিরভাগটাই কিন্তু সাপ ইউজ করি। তো সাপ, ম্যানসার, স্প্রিন্ট আপনি এইগুলো স্প্রে করতে পারেন। তো এইগুলোর ডোজ প্রায় একই, এর ডোজ হবে এক লিটার জলে দু গ্রাম করে আপনি মিশিয়ে স্প্রে করে দেবেন। এটা আমাদের এক নাম্বার কাজ। দু নাম্বার কাজ হবে আমাদের যেটা, এবং যখন মুকুল এরপরে স্টেজে মুকুলগুলো যখন দুই নম্বর কাজ হবে আমাদের, এখানে মুকুলটা দেখছেন আমার এটা দেড় থেকে দুই ইঞ্চি হয়ে গেছে। তো যখন আমাদের পাঁচ থেকে ছয় ইঞ্চি হয়ে যাবে এই মুকুলগুলো, মুকুলগুলো ফুটে যায়নি, এই অবস্থা পাঁচ থেকে ছয় ইঞ্চি একটু লম্বা হয়ে যাবে এরকম সাইজের, তখন আমাদের যে কোনো একটা কীটনাশক বা ছত্রাকনাশক তখন একবার আমরা স্প্রে করে দেবো। এবং ওই কীটনাশক বা ছত্রাকনাশক যেগুলো হতে পারে সেটা আপনাদেরকে বললাম যে সাপ হতে পারে, ম্যানসার হতে পারে বা স্প্রিন্ট হতে পারে, এগুলো ডোজ কম বেশি একই, এক লিটার জলে দু গ্রাম দিয়ে আপনি স্প্রে করে দেবেন। কারণ মুকুল বা কচি পাতা এই সময়তে কিন্তু বা বড় গাছের সাইডে যদি যান, গ্রামগঞ্জে যেয়ে থাকেন বা সাইড দিয়ে হেঁটে যান, তাহলে কিন্তু চড়মড় চড়মড় করে আওয়াজ হয়, এক ধরনের পোকা যেটাকে হপার পোকা বা চোষা পোকা বলে, সেই পোকার কিন্তু এই মুকুলে প্রচুর হারে অ্যাটাক হয়। তো সেই পোকা দমনের কারণেই আমাদেরকে এই সময়তে যে কোনো কীটনাশক বা ছত্রাকনাশক ইউজ করতে হবে। যেটা বললাম আমি যে সাপ বা ম্যানসার বা স্প্রিন্ট এগুলো আপনি স্প্রে করে দেবেন। এবং তিন নম্বর যেটা আমাদের হবে, এই সময়তে আপনি ওই স্প্রে করার পরে সাত থেকে আট দিন গ্যাপ দিয়ে যে কোনো একটা পিজিআর আপনি স্প্রে করে দিতে পারেন, তাহলে মুকুলগুলো যেগুলো আসছে সেগুলো ভালো হবে এবং যেগুলো ফুটতে শুরু হয়েছে এগুলো তাড়াতাড়ি বেড়ে যাবে, স্প্রে করতে পারেন। তো পিজিআর হবে এখানেও আগে যেটা বললাম আমি যে মিরাকুলান বা ফ্লোরা যদি দেন তাহলে দু এম এল এক লিটার জলে মিশিয়ে এবং মিরাকুলান এক থেকে দেড় এম এল মিশিয়ে আপনি স্প্রে করে দেবেন। চার নম্বর যেটা হবে আমাদের, মুকুল যখন ফুটে যাবে বা পুষ্পমণ্ডলী যখন ফুটে যাবে, এই ফুলগুলো এখন দেখছেন ফুলগুলো কিন্তু মানে হচ্ছে ফুটে যায়নি, এর মধ্যে ফুল ফোটে আবার, স্ত্রী পুরুষ ফুল মুকুলের আম গাছের মুকুলে কিন্তু স্ত্রী পুরুষ ফুল এক জায়গাতে হয়ে যায়।
তো যখন ফুলগুলো ফুটে যাবে সেই সময়তে কিন্তু আর আমরা কোনো কীটনাশক বা ছত্রাকনাশক ইউজ করব না। সেই সময় যদি আপনি স্প্রে করেন কীটনাশক বা ছত্রাকনাশক, তাহলে কিন্তু আপনার কাছে ওই পরাগায়ন আর হবে না, আপনার কাছে মৌমাছিও আসবে না, কারণ জানের ভয় সবার রয়েছে। তো সেই সময় আপনি আর কোনো কীটনাশক ছত্রাকনাশক ইউজ করবেন না। এটা আমাদের চার নম্বর কাজ। তো পাঁচ নম্বর কাজ বলার আগে আমি যেটা বলি যে আমার এই ভিডিওটা একটু লম্বা হতে পারে, কারণ মুকুল আসার আগে ও পরে পরিচর্যা নিয়ে ভিডিও, তো একটু লম্বা হতে পারে, একটু ধৈর্য নিয়ে দেখবেন, এর মধ্যে শিক্ষণীয় বিষয় রয়েছে। তো আমরা চলে যাবো পাঁচ নম্বর বিষয়ে। পাঁচ নম্বর যেটা বিষয় আমাদের, তো এখন দেখছেন এগুলোতে আমি মুকুল আনার জন্য করেছিলাম কি কম জল ইউজ করেছিলাম। মাটিগুলো দেখছেন এখানে শুকনো হয়েছে, একদম শক্ত হয়ে আছে, দেখছেন মাটি হাত দিয়ে কোনো নিচে দাবা যাচ্ছে না। তো এখন আমাদের যেটা করতে হবে, যেহেতু মুকুল চলে এসেছে, আমাদেরকে এর মধ্যে আর কিন্তু জলের টান দিলে হবে না। জল আমাদেরকে এখন শুকিয়ে যাওয়ার পরে দিলে হবে না, আমাদেরকে এটা লক্ষ্য রাখতে হবে যে হালকা হালকা যাতে ময়েশ্চার থাকে সেই অবস্থাতে আমাদের কিন্তু জল দিতে হবে। যদি আমরা এই অবস্থাতে জলের টান দিই, মাটি শুকিয়ে যায়, তাহলে কিন্তু আপনার মুকুলগুলো নিস্তেজ হয়ে পড়বে, নুয়ে যাবে এবং মুকুলগুলো আপনার ঝরে যেতে পারে। এই সময়তে আপনি আর কিন্তু জল কম দিবেন না, কম বা খুব বেশি সেটা বলছি না, যাতে মাটিগুলো শুকিয়ে না যায়, ময়েশ্চার থাকে, এই অবস্থাতে আপনি কিন্তু রাখবেন। এটা একটা হয়ে গেল। এবং আমাদের ছ নম্বর যেটা করতে হবে, মুকুল আসার পরে আমরা আরও একবার কীটনাশক বা পিজিআর স্প্রে করব। যখন মুকুলগুলোতে মটর দানা সাইজের গুটি হয়ে যাবে, সেই অবস্থাতে আপনি আরও একবার কীটনাশক বা ছত্রাকনাশক, যেগুলো আপনাদেরকে বললাম আগে যে, এবং যদি পিজিআর দেন, পিজিআরও মানে অনেক রকম রয়েছে, তো পিজিআর যদি দেন আপনি মিরাকুলান, ফ্লোরা, বায়োভিটা এক্স, প্লানোফিক্স, এগুলো যদি আপনি দেন তাহলে মানে এক থেকে দেড় এম এল আপনি এক লিটার জলে বা ফ্লোরাতে দুই এম এল দিলেও অসুবিধা নেই। তো আপনি আরও একবার স্প্রে করে দেবেন, তাহলে গুটিগুলো আপনার মজবুত হবে, শক্তপোক্ত হবে, তাহলে গুটিগুলো আপনার ঝরে যাবে না। তো এটা কিন্তু দেবেন ওই ফার্স্ট টাইম যখন দেবেন তখন কীটনাশক দিয়ে দিলেন বা ছত্রাকনাশক, তারপরে সাত থেকে আট দিন গ্যাপে কিন্তু আপনি এই পিজিআর স্প্রে করবেন।
অবশ্যই এইগুলো বিকেলবেলা ইউজ করবেন, সূর্যের তাপ যখন কমে যাবে তাহলে ইনশাল্লাহ আপনার গাছেও টব ভর্তি আম হবে।
তো এই ছিল আমার ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।